নমস্কার বন্ধুরা, আজ আমি একটা পুরোনো দিনের রান্না করতে চলেছি, একদম সাবেকি রান্না। তার জন্য নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, আর তারই সঙ্গে মানানসই করে আলুও লম্বা করে কেটে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি কালো জিরা, এখানে হলো জিরে ধনের গুঁড়ো, আর এখানে হলো সাদা সর্ষে, আদা বাটা আর কাঁচা লঙ্কা। এইগুলো সমস্ত জিনিসগুলোকে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। এই কালো জিরা আর সর্ষে, আদা, ধনে, জিরে আর আদা লঙ্কাগুলোকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এবার কলাইয়ের ডালের বড়ি খানিকটা আমি ভেজে নেব। ভেজে নিয়ে লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নেব। বড়িগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার সম্পূর্ণ বড়িগুলো কিন্তু উঠিয়ে ফেললাম। এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি বেগুনগুলো যে কেটে রেখেছিলাম বেগুনগুলোকে ভাজা করে দিলাম। বেগুনগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজা করতে হবে, না হলে কিন্তু প্রচণ্ড পরিমাণে তেল টেনে নেবে। বেগুনগুলো আমাদের বেশ লাল লাল হয়ে গেছে। এবার কিন্তু আমরা বেগুনগুলোকে সম্পূর্ণ উঠিয়ে ফেলছি। একটা একটা করে সমস্ত বেগুনকে উঠিয়ে ফেললাম। এবার ওই তেলেই আমি সামান্য কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর কালো জিরা ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোলে আমি আলুগুলো লম্বা করে কেটেছিলাম, আলুগুলোকে ছেড়ে দিলাম। আলু আলুগুলোকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। আলুগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি সামান্য একটু লবণ ব্যবহার করলাম। আলুতে একটা টমেটো দিয়ে দিলাম। আর বেটে রাখা যে মশলাটা আর একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। সঙ্গে বাটি ধোয়া জলটাও আমি দিলাম। আগে আমি সামান্য লবণ দিয়েছিলাম, এখন আবার একটু লবণ দিয়ে দিলাম। আর একটু হলুদের ব্যবহার করলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। সঙ্গে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সঙ্গে অল্প একটু চিনির ব্যবহার করবেন, আমি চিনি খাই না দেখে একটা সুগার ফ্রি দিয়ে দিলাম। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দিয়ে দিলাম। যে যেরকম ঝোল খাবে সেইভাবে ঝোলটার ব্যবহার করবে। এটা একটু ঝোল ঝোল হলেই ভালো লাগে, তো আমি ঝোল এখানে দিয়ে দিলাম। এখানে আমি সমস্ত বেগুনগুলো যে ভেজে রেখেছিলাম বেগুনগুলোও দিয়ে দিলাম। এরপর আমি বড়িটা দিলাম। ঢাকনা চাপা দিয়ে দু মিনিটের জন্য উতলান আসতে দেব। আমাদের রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি ধনেপাতা কুচিয়ে দিলাম, গ্যাসের আগুন বন্ধ করে দিলাম। আমাদের আলু বেগুনের তরকারি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই কিন্তু প্রেস করে দেবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।